সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সকল বন্ধুকে আজকে আকর্ষণীয় একটি ভিডিও দেবো। তো বন্ধুরা, আজকে চলে এসেছি, তা হলো পশ্চিমের এলাকা, পশ্চিমের এলাকায় চলে এসেছি। তো আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, যা দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন যে কি পরিমাণ বৃষ্টি হইতেছে। তার ভিতরে যে বন্ধুরা জাল উঠাইতেছে, অলরেডি জাল উঠে ফেলেছে। তো আমি তার কাছে চলে যাব সরাসরি। তো আজকে সরাসরি মাছ আপনাদেরকে দেখাবো। আর এই ভাই অনেক সময় সারা বর্ষায় জাল পেতে থাকে, তো আজকে তাকে পেয়েছি। তো ধৈর্য সহকারে বন্ধুরা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর কীরকম বর্ষা হইতেছে আর বর্ষার ভিতরে জাল পেতেছে। তো চলুন তাহলে দেখা যাক জালে কি পরিমাণ মাছ আছে। মাশাল্লাহ বন্ধুরা, এই যে দেখেন শুরু করেছে জাল উঠানো। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ভাই উঠান উঠান। আলহামদুলিল্লাহ। দেখেন বন্ধুরা কি পরিমাণ মাছ বেজে আছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আলহামদুলিল্লাহ। ওই শিংও বাজছে না, মাশাল্লাহ। এই যে বন্ধুরা দেখেন জালে কি পরিমাণ মাছ। তো মাশাল্লাহ আজকের ভিডিওটি আপনাদেরকে দেখাবো গ্রামগঞ্জের মাছ ধরা। মাশাল্লাহ, এই যে শিং মাছ, মাশাল্লাহ। এই এখানে আছে, এখানে আছে। তো শুরুতেই জাল উঠানোর শুরুতে ইনশাল্লাহ দেখেন আলহামদুলিল্লাহ অনেক মাছ দেখা যায়। শিং মাছ আছে, বড় বড় শিং মাছ আছে। এই যে শিং বেজে আছে। আলহামদুলিল্লাহ। আজকে মাছ দেখলে বুঝতে পারবেন যে আমাদের এলাকায় কিরকম মাছ। এই যে মাছ, সারা জালে মাছ বেজে আছে বন্ধুরা, মাশাআল্লাহ। তো দেখেন অনেক বড় জাল, জালটা অনেক বড় আছে। এখানে এখানে দেখেন এই টাকি মাছ এবং অন্যান্য মাছ আছে। এই যে দেখেন জাল ভর্তি মাছ, অনেক মাছ।
সারা জালে ফুটে আছে, নিচ নিচ থেকে একালে উপর পর্যন্ত দেখেন মাছ সারা জালে। এই যে দেখেন, আর কি পরিমাণ বৃষ্টি হইতেছে তো আপনারা দেখেন, সারা রাত্র বর্ষা হয়েছে অনেক। এই যে আর একটা উড়াইতেছে, দুই সারা জাল। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে দেখেন বন্ধুরা দেশি শিং। তো অনেকে মনে করতে পারেন এটা চাষের শিং। তো দেখেন এই যে বাড়ির কোকসায়, এই যে বাড়ির আঙিনায় যা বলে বিলের ভিতরে, দেশ বাড়ির আঙিনা থাকে, বিলের ভিতরে দেখেন তো বাড়ির কোকসায় জাল পেতেছিল। এই দেখেন আপনি যদি বিলটা দেখায় অনেক বড়, বিলটা অনেক বড় মাশাল্লাহ। দেখেন তো বন্ধুরা, অনেকেই ছোটবেলায় এরকম জাল পেতে মাছ ধরেছেন, তো কে কে মাছ ধরেছেন তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, বা কোন দেশ থেকে ভিডিওটি দেখতেছেন। এই যে দেখেন বড় সাইজের কই মাছ, মাশাল্লাহ। তো বন্ধুরা কোন দেশ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। হুম তো বন্ধুরা তার দুটি জাল উঠানো শেষ হয়েছে। তো জালে কি পরিমাণ মাছ বেঁচেছে তো অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তো সে এখন ওই জাল নিয়ে চলে যেতেছে। তো আজকে প্রথম দিনে ভালো মাছ দেখা গেছে, তো দ্বিতীয় দিনে সে জাল পাতবে, সেই ভিডিওটি দেখা দেওয়ার জন্য চেষ্টা করবো আপনাদেরকে। তো সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।